রামনবমী উপলক্ষে আপনাদের সবাইকে সাদর অভিনন্দন ও আন্তরিক ভালোবাসা জানাই। আমাদের বাড়িতে রামনবমী উদযাপন করেছি। প্রভুকে ভোগ নিবেদন করে ঝান্ডা লাগিয়ে চলে গিয়েছিলাম মাথার চূড়ো কিনতে। বজরংবলীর জন্য চূড়ো কিনে নিয়ে মন্দিরে চলে গিয়েছিলাম। বনি গেছিল চূড়া কিনে নিয়ে এসে মন্দিরে দিয়ে আসার জন্য। আমাদের বাড়ির সামনের দিকে এই মন্দিরটি, সেখানেই পুজোর জোগাড় যন্ত্র করে পুজোয় বসেছিলেন ঠাকুর মশাই। এই চূড়াটা বোন নিয়ে এসেছিল। আর এই যে আমাদের বাড়ির বজরংবলী।